তোমরা যারা এবছর দুই হাজার ছাব্বিশ সালে ক্লাস নাইনে উঠেছো, অর্থাৎ যারা SSC আঠাশ, তারা কিভাবে পড়াশোনা করতে পারো সে সম্পর্কে আমরা এই ভিডিওতে আলোচনা করব। আমরা এগারোটি স্টেপ সম্পর্কে জানবো, যেগুলো জানলে এবং ফলো করতে পারলে তুমি এসএসসিতে অবশ্যই গোল্ডেন এ প্লাস পাবে এবং একজন টপার হতে পারবে। তোমরা জানো দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় প্রতি তিনজনে একজন ফেল করেছিল। সেই পরিণতি যেন তোমার না হয় এবং তুমি যেন সুন্দর মতো স্মুথলি তোমার একাডেমিক ইয়ারগুলো পার করতে পারো এবং একটা ভালো রেজাল্ট আনতে পারো, সেটাই আমাদের প্রয়াস থাকবে। তো চলো শুরু করি এগারোটি স্টেপস, যেগুলো মানলে তুমি অবশ্যই অবশ্যই ভালো করবে। স্টেপ নাম্বার ওয়ান, বই অবজার্ভ করা। অর্থাৎ মেন বই সম্পর্কে তোমার আগা গোড়া ধারণা থাকতে হবে। বইয়ে কি কি আছে, একটা বইয়ের প্রতিটা চ্যাপ্টারে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে সেটা তোমাকে জানতে হবে। যারা এক মাস পরে জিজ্ঞেস করলে তুমি বলতে পারো যে এই বইয়ে এই এই চ্যাপ্টারগুলো আছে। অর্থাৎ যদি কেমিস্ট্রি কথা বলি তাহলে এখানে বারোটা অধ্যায় আছে, তোমার বারোটা অধ্যায়ের নাম অন্তত তুমি জানবে এবং সেই অধ্যায়গুলোতে কি ধরনের আলোচনা হয়েছে সেটা একটা রাফ আইডিয়া তোমাকে থাকতে হবে। আবার যদি বলি বাংলার কথা, তাহলে বইয়ে তোমার কি গল্প আছে, কি কি উপন্যাস আছে অথবা কি কবিতা আছে সেটা তুমি যেন জানো, বলতে পারো, যেটা অন্তত সিলেবাসে আছে। এতে করে বইয়ের সাথে যে তোমার একটা পরিচয় আছে সেটা তোমার মাইন্ডে গেঁথে যাবে, যার কারণে তোমার পড়াশোনা করা কিন্তু একটু ইজি হয়ে যাবে। স্টেপ নাম্বার দুই, পরীক্ষা সম্পর্কে জানতে হবে। তোমার এসএসসি পরীক্ষা বা এসএসসি পরীক্ষার আগে অর্ধবার্ষিক পরীক্ষা বা বার্ষিক পরীক্ষা বা টেস্ট পরীক্ষা কিসের আদলে হবে, কিভাবে হবে, সেটার মান বন্টন জানা, সেটা সিলেবাস জানা, এটা তোমাকে করতে হবে। তাইলে তুমি পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করতে পারবা। স্টেপ নাম্বার থ্রি, তুমি আগামী দুই বছর কিভাবে পড়বে, কার কাছে কোন সাবজেক্ট পড়বে সেটা আগে থেকেই তোমাকে ঠিক করে ফেলতে হবে, না হলে তোমার সময় অনেক অপচয় হবে। এক্ষেত্রে তুমি যেটা মাথায় রাখবে, তুমি যার কাছে যে সাবজেক্ট ভালো বুঝো সেটাই তোমাকে চুজ করতে হবে, না হলে দেখা যাবে যে তোমার একাডেমিক ইয়ারের সময়গুলো অপচয় হবে। স্টেপ নাম্বার ফোর হচ্ছে নোট করা। তোমার প্রতিটা বিষয়ে আলাদা আলাদা খাতা থাকবে এবং সেই খাতায় তোমার প্রতিটা বিষয়ের আলাদা আলাদা নোট থাকবে নিজের মতো, যাতে এই নোট দিয়ে তুমি পরীক্ষার আগে খুব সহজেই রিভাইজ করে নিতে পারো। আর কিভাবে প্রপারলি নোট করতে হয় সে সম্পর্কে আমরা একটা ভিডিও দিব। তো নোট করার ক্ষেত্রে তুমি একটা খাতা তো চুজ করলেই, সাথে আরেকটা খাতা চুজ করবা যেটা হচ্ছে প্র্যাকটিস করার জন্য। সেটা ম্যাথ, ফিজিক্স বা কেমিস্ট্রি ক্ষেত্রে বেশি কাজে লাগবে। স্টেপ নাম্বার ফাইভ হলো কোনো সাবজেক্টকেই অবহেলা করা যাবে না। প্রতিটা সাবজেক্টকেই গুরুত্ব দিয়ে পড়তে হবে এবং যে সাবজেক্টকে যতটুকু গুরুত্ব দিতে হয় ঠিক ততটুকুই গুরুত্ব দিতে হবে এবং ততটুকু সময় দিতে হবে, যাতে করে কোনো একটা সাবজেক্টের জন্য তোমার ওভারঅল রেজাল্ট খারাপ না হয়। অর্থাৎ কোনো একটা সাবজেক্টে বেশি বায়াসড হওয়া যাবে না যে এই সাবজেক্ট আমি ভালো পারি বা এই সাবজেক্ট আমার ভালো লাগে জন্য সবসময় শুধু সেটাই পড়া, না, এরকম করা একদমই যাবে না। প্রতিটা সাবজেক্টকে সময় দিতে হবে এবং যে সাবজেক্টে তোমার কঠিন লাগবে বা যে সাবজেক্ট তোমার জন্য একটু টাফ হয়ে যাবে সেই সাবজেক্টেই আরও বেশি সময় দিতে হবে যাতে তোমার জন্য সেটা সহজ হয়ে যায়। স্টেপ নাম্বার সিক্স হলো ডিপলি এবং রেগুলার বেসিসে পড়াশোনা করার মাইন্ডসেট তৈরি করা। তা না হলে তুমি এই ক্লাস নাইন টেনে এসে আর ভালো রেজাল্ট করতে পারবে না, কারণ ক্লাস এইটের কন্টেন্টের তুলনায় ক্লাস নাইন বা টেনে কিন্তু অনেক বেশি কন্টেন্ট, অনেক বেশি সিলেবাস। সো তোমাকে আগের চেয়ে অনেক বেশি টেবিলে সময় দিতে হবে এবং সেটা তোমার মাইন্ডকে বোঝাতে হবে যে এখন থেকে আমাকে আর আগের মতো পড়াশোনা করলে চলবে না, এখন আমাকে আরও বেশি টেবিলে নিজের জন্য সময় দিতে হবে। এটা কিন্তু কোনো অনলাইন ক্লাস বা অফলাইন ক্লাস বা স্কুল বা কোচিংয়ের ক্লাস না, শুধু নিজেকে নিজে সময় দেওয়া। এই টেবিলে সময় দেওয়াটা আগের চেয়ে বাড়াতে হবে এবং কতটুকু দিবে, যতটুকু সময় দিলে তোমার সেই দিনের পড়াটা শেষ হয়ে যাবে ঠিক ততটুকু সময়ই তোমাকে দিতে হবে, অর্থাৎ দিনের পড়া দিনে শেষ করতে হবে। যদি এইটা তোমার ঠিক থাকে তাহলে তোমাকে কোনো প্যারাই নিতে হবে না, তুমি স্মুথলি তোমার class nine ten and overall তোমার একাডেমিক ইয়ারগুলো সুন্দর করে পার করতে পারবে। স্টেপ নাম্বার সেভেন হলো রুটিন তৈরি করা। অর্থাৎ তোমার একটা নিয়মিত রুটিন থাকবে যেটা তুমি মেনে চলবে। রুটিন মানে এই নয় যে তুমি চারটার সময় কি পড়বে, পাঁচটার সময় কি পড়বে, এই সাবজেক্ট কখন পড়বে, কি পড়বে, এগুলো না। জাস্ট তোমার একটা গ্রস রুটিন থাকবে যে এই সময়গুলোতে আমার পড়ার সময়, এই টাইমটা আমার এই করার সময়, এই টাইমটা আমার খাওয়ার সময়, এই টাইমটা আমার নামাজ পড়ার সময়, এই টাইমটা আমার খেলার সময়, এইরকম একটা রুটিন থাকবে। আর রুটিন সম্পর্কে কিভাবে রুটিন করতে হয়, ডেইলি রুটিন নিয়ে আমরা একটা অসাধারণ ভিডিও দিব, সেটা তোমাদের অনেক কাজে লাগবে। আরেকটা কাজ তোমাকে করতে হবে, সেটা হলো একটা মাস্টার প্ল্যান তৈরি করে ফেলা যে তুমি কিভাবে তোমার পুরো বই শেষ করে ফেলবে নিজে নিজে। কারণ অন্য কেউ যদি তোমাকে প্ল্যান করে দেয় সেই প্ল্যান তোমার বেশি একটা কাজে লাগবে না। তুমি জাস্ট আইডিয়া নিতে পারো, ধারণা নিতে পারো, জ্ঞান নিতে পারো, কিন্তু তোমাকে আসলে নিজেকে প্ল্যানটা করতে হবে। তাইলে তুমি সেই প্ল্যান বাস্তবায়ন করার জন্য প্রয়োজনীয় তাড়নাও কিন্তু পাবে, অর্থাৎ সেই প্ল্যানটা তোমাকে সহজে বাস্তবায়ন করার জন্য হেল্পফুল হবে। স্টেপ নাম্বার এইট, টার্গেট ঠিক করা। অর্থাৎ তোমাকে একটা টার্গেট ঠিক করতে হবে যে তুমি এক বছরে অর্থাৎ ক্লাস নাইনেই পুরো বই শেষ করে ফেলবে। এই টার্গেট যদি থাকে তাহলে তুমি অন্তত পুরো বই শেষ করতে পারবে বা তার কাছাকাছি যেতে পারবে, যেটা অত্যন্ত জরুরি, কারণ পরবর্তী ক্লাস অর্থাৎ ক্লাস টেনে তোমাকে অনেক বেশি রিভিশন দিতে হবে। এই জন্য ফিক্সড the target, তোমাকে এক বছরেই বই শেষ করতে হবে। স্টেপ নাম্বার নাইন, বই পড়ার সাথে সাথে প্রতিটি চ্যাপ্টারে তোমাকে প্রশ্ন সলভ করতে হবে। তোমাকে গাইড অথবা টেস্ট পেপার অথবা কোশ্চেন ব্যাংক কালেক্ট করে রাখতে হবে, যাতে করে তুমি একটা অধ্যায় শেষ করলে তার প্রশ্নগুলো দেখতে পারো কিভাবে কি ধরনের প্রশ্ন আসে এবং সেগুলো সমাধানও করতে হবে, যাতে করে তুমি আপকামিং যে পরীক্ষা অর্থাৎ সবার আগে যে পরীক্ষাটা আসবে অর্থাৎ অর্ধবার্ষিক পরীক্ষা সেটাতেও ভালো করতে পারো। স্টেপ নাম্বার টেন, রিভিশন দেওয়ার মানসিকতা তৈরি করা। অর্থাৎ তুমি যদি এক পাশ থেকে পড়ে যাও, সেগুলো রিভিশন না দাও, তাহলে তুমি একসময় দেখবে যে কিছুই মনে নাই, অর্থাৎ সবকিছু ভুলে যাবে। এই জন্য তোমাকে নিয়মিত বেসিসে রিভিশন দিতে হবে। রিভিশন দেওয়ার জন্য দিনের অথবা সপ্তাহের একটা নির্দিষ্ট সময় রাখবে, যে সময় শুধু তুমি আগের পড়াগুলো রিভিশন দিবে। রিভিশন কিভাবে দিতে হয়, রিভিশন দেওয়ার যে সায়েন্টিফিক টিপস, সেটা নিয়ে আমরা একটা ভিডিও দিব, সেই ভিডিওতে তুমি রিভিশন সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। এবং সর্বশেষ স্টেপ নাম্বার ইলেভেন, এই স্টেপটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ পড়াশোনা শুধু কিন্তু টেবিলে বা কোচিংয়ে বা ক্লাসে পড়াশোনার সাথেই রিলেটেড না, তোমার দৈনন্দিন জীবনের প্রতিটা বিষয়ের সাথেই পড়াশোনা সম্পর্কিত। এই জন্য তোমার বাদবাকি কাজগুলোতেও কিভাবে করতে হবে সেটা সম্পর্কে তোমার একটা ভালো আইডিয়া থাকা দরকার। অর্থাৎ পড়াশোনা করবে বলে যেখানে খেলাধুলা করবে না বা আদার্স কোনো কিছু করবে না এরকম না, তুমি দিনে একটা নির্দিষ্ট টাইমে খেলাধুলা করবে এবং পরিবারের সাথে সময় কাটাবে, নিজের ঘুম, পরিষ্কার পরিচ্ছন্নতা, খাদ্যাভ্যাস সম্পর্কে সচেতন থাকবে। এগুলো সবকিছু ঠিক থাকলে তাহলে তুমি ভালো করে পড়াশোনা করতে পারবে। কারণ মনে রাখবে, শরীর যদি ঠিক না থাকে তাহলে ভালো পড়াশোনা কখনোই সম্ভব না। এবং এই রিলেটেড আমরা আরও ভিডিও দিব, তোমরা আমাদের সাথে কানেক্টেড থাকো, তাহলে তোমাদের একাডেমিক লাইফ আরও অনেক বেশি মসৃণ হবে, এটা আমরা প্রত্যাশা করি। ভিডিওটি তোমার একজন বন্ধুর কাছে শেয়ার করে দাও, যাতে সেও উপকৃত হতে পারে এবং জানতে পারে কিভাবে সে এগারোটি স্টেপস মেনে ক্লাস নাইনে এবং টেনে ভালো রেজাল্ট করতে পারবে, অর্থাৎ এসএসসিতে Golden A plus নিশ্চিত করতে পারবে।